কেমনে যাব সোনার মদিনায় গো নবীজি, কেমনে যাব? আমার মন যেতে চায় সোনার মদিনায় গো, কেমনে যাব? আরে জান্নাতুল বাকিতে সালাম করো প্রকৃতিতে, মা ফাতেমা যেখানে ঘুমায়, আরে জয়নাল আবেদিন বুকে লইয়া ইমাম হাসান হাসান শুয়া। আরে জয়নাল আবেদিন বুকে লইয়া ইমাম হাসান হাসান শুয়া, উত্তর পাশে মা আয়েশা সিদ্দিকাই গো নবীজি, কেমনে যাব সোনার মদিনা, আমি কেমনে যাব প্রেমের মদিনায় গো। হযরত বিলালের মিনারায় উসুনে হান্নানা ওস্তনে আবুলু বাবা, আরে পড়লে নামাজে দুই রাকাত গুনাহ তোমার হবে মা। আরে পড়লে নামাজে দুই রাকাত গুনাহ তোমার হবে মা। পড়ো তোবা বসে সেই জায়গায় গো নবীজি, কেমনে যাব সোনার মদিনা, আমার মন যেতে চায় সোনার মদিনায় গো, কেমনে যাব সোনার মদিনা। যেই দিন প্রথম রোজাতে গেলাম, ওই দিন থেকে তোমার প্রেমে রাসূল পাগল হইলাম। আমি যেই দিন প্রথম মদিনায় গেলাম, ওই দিন থেকে তোমার প্রেমে রাসূল পাগল হইয়া। তুমি থাকো দূর মদিনায়, তুমি দূর মদিনায়, আমাকে রাইখা দূরে জনমের মতো দেখালো আপনারে। নবী আসে না সামনে, নবী আসে না নে জনমের মতো দেখালো আপনারে। জোরে কন না ইয়া রাসূলুল্লাহ, আর জোরে কয় না, আর জোরে বলেন বলেন। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো প্রেম করেছেন আইয়ুব নবী, যাহার প্রেমে রহিমা বিবি গো। আরে সকল বিবি চইলা গেল রহিমা প্রেম সারে নাই, প্রেম তো মরে না, প্রেম তো প্রেম করেছে আওয়াজ করনি। যুবক ভাইরা মহব্বতে বলো, মনটাকে নরম করো বাবা, আজকের জন্য আমি হাতে ধরি, তোমাদের পায়ে ধরি। প্রেম করেছে না ওয়াজ করনি, নবীর প্রেমে দন্দন ফেলি গো। দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। সোজা করেন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ, হাত উঠায় রাখেন। হ্যাঁ হ্যাঁ, প্রেম করেছে না ওয়াজ করনি, যাহার প্রেমে দ্বন্দ্ব ফেলি গো, আমার নবীর জামা পাইলেন তিনি প্রেমের কারণ, কারণে প্রেম তো মরে না, প্রেম তো মরে না। সবাই পাঁচটা আঙ্গুল উঠান, পাঁচটা পাক পাঞ্জাতন। হ্যাঁ, এই প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এবার বলেন না ইয়া রাসূলুল্লাহ। এবার মহব্বতের জবান খুলে উচ্চ কণ্ঠে আমার সাথে পড়েন আল্লাহুম্মা মুহাম্মাদ আলা আরো মহব্বতে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ আলা। মদিনা মদিনা বলে কান্দি মন পাপিয়া, মদিনা নামের তসবিহ ফিরি গলে লইয়া। আল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। মুহাম্মদ আলা। যার লাগিয়া কাদুরে মন, কে আছে তোর আপনার, কবরের আপন হাসরের আপন, শুয়ে আছেন মদিনায়। আল্লাহ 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 তুমি কবুল করো। মুহাম্মদ আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনায়, নূর নবীকে না দেখায়া মরণ আমায় দিও না। আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুহাম্মদ আলা। একসাথে বুকের করা এক জরব দিবেন, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, বলেন আল্লাহ ছাড়া, বলেন নবী ছাড়া বান্ধব নাই। ওই নবীকে পাইতে হলে, ওই নবীকে লে ওলি আল্লাহর দয়া চাই, লা ইলাহা ও লা ইলাহা। বলেন নবী আমার জানের জান, বলেন নবী আমার প্রাণের প্রাণ, ওই নবীকে না দেখিলে, নূর নবীকে রে বাসে নায়া শেখের প্রাণ, লা ইলাহা ও লা ইলাহা বলেন নামাজ রোজা সাইরোনা, বলেন নামাজ রোজা, বলেন বাবা মার খেদমত ভইল না, নবীর দুরুদ সাইরোনা, ভাইরে নবীর আহা নবীর মিলাদ ভইল না, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন। আমরা সবাই গুনাহগার, আমরা সবাই পাপী, ঠিক কিনা? আর জোরে বলেন। এই জন্য গুনার বোঝাই নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে আমরা জান্নাতের গেট দিয়ে ঢুকলাম, আবার আমরা যেন বেগুনাহ মাসুম হয়ে যেন জান্নাতের বাগান থেকে আমরা যেতে পারি, আমিন বলেন। এজন্য সেই মহান প্রভুকে, সেই মহান মাওলাকে, সেই মহান মনিবকে মহাব্বতে ইসমে জাতের লফজে আল্লাহ, একমাত্র আল্লাহর নামে জিকির করবেন। কষ্ট হবে? কষ্ট হবে? যারা একটু পিছনে আছেন, আমি দোয়া খুশি হব যদি একটু মাঝের জায়গাটা পুরা করেন, যেহেতু ফাঁকা আছে। যুবক বাবারা একটু কষ্ট করে যদি সামনের দিকে আসেন, আমি অত্যন্ত আনন্দিত হব। মুরব্বী বাবারা একটু সামনে আসেন, বাবারা, যুবক বাবারা একটু একসাথে বসেন। বাবা যারা দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে মহব্বতে ভালোবাসা নিয়ে বসেন। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর গো তোমার জিন্দা নবীর খাতিরে, ও দয়া মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। জিকির জিকির কবুল কর গো তোমার গৌসে পাকের খাতিরে। ও দয়াল মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার। বাবা মায়ের কথা মোরা বলতে পারি না, বাবা মায়ের কবরেতে আযাব দিও না। তুমি জলিল জাহাবার, তুমি কাদের গাফার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের নবীজি, তুমি আমার হয় গো কান্ডারি। তোমার নামে ও কুল গঙ্গে, তোমার নামে ও কুল গঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, তুমি আমার হয় গো কান্ডারি। ও প্রাণের নবীজি, আপনি আমার হয়েন গো কান্ডারি। নয় সাধন বসন গো দয়াল, নয় সাধন বসন, আমার কাছে কি ধন আছে, কি দিয়ে যে রাখবো তোমার মন। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তুমি আমার হয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের নবীজি, আপনি আমার হয়েন গো কান্ডারি। যেই আগুন মোর অন্তরে জ্বলে, সেই আগুন কি ঠান্ডা হবে মেঘনায় বাসাইলে। তোমার কাছে জায়গা পাইলে, তোমার কাছে জায়গা পাইলে থাকবে না মোর অবসান, তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। ও গো আমার মুর্শিদ চান, তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। কি পাগল বানাইলার মুর্শিদ, কি পাগল বানাইলার মুর্শিদ, কাইরা নীলা কোলো মান, তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।